আজকে আমি বানিয়েছি নারকেল দিয়ে বিট ভাজা। রেসিপির পুরো ভিডিওটা আমি দিয়ে দিলাম, প্লিজ তোমরা দেখো এবং ভালো লাগলে লাইক কমেন্ট করো। আমি অলিভ অয়েলেই এই রেসিপিটা করব, তাই খানিকটা অলিভ অয়েল দিয়ে দিলাম। এবার দিলাম একটা গোটা শুকনো লঙ্কা, সর্ষে আর কালো জিরে একসাথে দিয়ে দিলাম। এবার দিলাম কারি পাতা। কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি নারকেল কোড়াটা মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি 3 টেবিল স্পুন শুকনো নারকেল কোড়া নিয়েছি। এখানে কাঁচা নারকেলটা পাওয়া খুব মুশকিল, তাই আমি শুকনো নারকেল কোড়াটাই নিয়েছি। এটা নিয়ে 1 থেকে 1.5 মিনিট একটু ভেজে নিলাম। এবার আমি গ্রেট করা বিটটা এর মধ্যে দিয়ে দিলাম। এখানে বিটগুলো সেদ্ধ অবস্থায় পাওয়া যায়, একটু বয়েল করা থাকে, খোসা টোসা ছাড়ানোই থাকে। সে দিয়ে ভালো করে নাড়বো কিছুক্ষণ। আঁচ কমিয়ে কমিয়ে মাঝে মাঝেই আমি এরমভাবে একটু নেড়ে চেড়ে দেবো। সামান্য লবণ আমি এবার এখানে অ্যাড করব। এখানে আমি হলুদ টলুদ দিচ্ছি না, কেন বিটের রঙটা যাতে লালই থাকে। এইভাবে মিডিয়াম আঁচে আমি 9 থেকে 10 মিনিট বিটটা ভেজে নিয়েছিলাম। যেহেতু এটা বয়েল করা ছিল সেই জন্য আমার বেশি সময় লাগেনি। কাঁচা বিটে একটু টাইমটা বেশি লাগবে। একদম জল শুকিয়ে আমার বিট ভাজা কড়াই ছেড়ে একদম উঠে এসছে, দেখো। আজকে আমি বানিয়েছি নারকেল দিয়ে বিট ভাজা।